শুনো, জালটা মিটাইলি আগে।
আরে আরে সারেন সারেন, আরে আরে সারেন সারেন।
মরিচ লয়ে যাইবা পরে।
আচ্ছা আচ্ছা।
চালু বাইরে গেছি। শালি, এ খাচ্ছুনি, তুই আমারে পান্তা দিছস কাঁচা মরিচ ছাড়া লবণ দিয়ে না?
এই
তুই জানোস না যে আমি কাঁচা মরিচ ছাড়া পান্তা খাই না?
এই তুই বাজারে গেছিলে কাঁচা মাছ আনো নাই কেন লাগিয়া? তোমার না হাতে কইয়া দিলাম যে পেঁয়াজ আর কাঁচা মরিচ লবণ বেশি করে আইনো।
অন্তরে কিন্তু অন্তরে স্থাবাই মুদরা বুঝছাস, কাঁচা মরিচ আমি নিয়েই কিনে পাই না, তুমি হে শালিরে দাও, হে শালিরে দাও, পাড়া সব শালিরে তুমি কাঁচা মরিচ বিলাও।
দিন না কি করবো, পাড়ার সবটি তো তোমার ভাবি হয়, আমি তার বাপের বাড়ি চলে যাই না।
হ্যাঁ, ওহন তোরে আমি কি করব বুঝছস? অনহুন কাঁচা মরিচ জীবন তো বাইত না নিয়ে আইছস, তোর জায়গা নাই, তুই যেন থেকে পারস যেভাবে পারস কাঁচা মরিচ নিয়ে বাইতে আমি বললাম।
তাহলে তোমার ইজ্জত বাইরে দিয়ে কাঁচা মরিচ লেওয়া লাগবে আমার।
তুই ইজ্জত দিবি না ইজ্জত ডাইগা থুবি, আরে তোর ব্যাপার, আমার কাঁচা মরিচ লাগবো।
ঠিক আছে, কাঁচা মরিচ আজকে নেই তোরে খাওয়াইতেছি।
যে বাসা ভাড়া করবি না সাফা মধ্যে মানুষ। হ্যাঁ, কত বড় সাবাস। হ্যাঁ, আর পুত্র আমাকেও সাফা করে কাঁচা মরিচ ছাড়া আমি পান্তা খাবার পাই না, ফাজিল জানি কখনো।
হ্যাঁ, বউ না করলে কাঁচামরিচ দিতাম, গাছ আছে কাঁচামরিচ নাই। বাহ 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 বাহ, এটা দেখা ফাতা আলাদা সবই কালছে। কাঁচামরিচ দিছে কেনা? এই যে এই বাড়ির বারাইটাটা এটাই এরকম করে জামাই একটা বাঁধেন না, আমার তো নিশ্চিত মনে হয় এটি ফাতা সুদ্দানের। আর সুবহানাল্লাহ, এটার না সব নিচে গা পাইরে আছি। আমার না সব বানাস হইলো। ও না, আমি যদি মরিচ না লয়ে যাই তো আমার বউ আমার দিব। আচ্ছা, এই ডাহাতিটা কেডা করছে? এই সুর তো আমার ধরতে হইব। এই সুর ছাড়া আমি আজগা বাসাত যাইতেছি না। বাসাত গেলে তো ধরতে যেতাম না, আমি মরি গেছে তলে নিমরার মতন বই থাকবাম। এইটাই চোর ধরার একটা বুদ্ধি। জুতাটা ফটকিটার তলে দেয়া একটু সেপটা দিল।
মহিষের লেগে পাঠাইলো, মহিষ গাছের তো মহিষ নিতে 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 একটা সব নিয়ে হালাইছি, ফুল পর্যন্ত নাই। কি করবো যাই, মহিষ না পাইলে আজকে পাতা উড়াই লইয়া দরকার হয় বাইকটা আজকে ওরে খাওয়াইমু, তাও নিজের মান সম্মান রক্ষা করি। একটা মহিষ নাই, কি যে করি। ছোট আরে
চোর চোর চোর। হ্যাঁ হ্যাঁ
এই আপনারা কি করতেছেন? আপনি যে আমার মরিচ গাছ থেকে মরিচ লেগে চুরি করবার লেগেছেন?
হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার গাছ আমারই কসুর। হাত হাত মহিলা, তুমি কইতেছো কে লেগাইছো না কও?
আরে ভাই আমি মরিচের লেগে আইছি ভাই।
আমি মার খাই বেডি রাতের, আমি মরিচ লাগাইছি যে বেডির মায়ের রাতে তো বাঁচপাম, তুমি এটি চুরি হচ্ছ।
আপনি আপনি মরিচের লেগে মার খান, আর আমি মরিচের লেগে যাবে রে তো প্রতিদিনই মার খাই ভাই, কি আর করমু?
তুমি এই জামাইয়ের ঘর করো কিয়া? হ্যাঁ
আপনি ভাই ওই মহিলার ঘর করেন কি লেগে?
কথা তো ঠিকই কইছ, তুমি মরিচের অভাব, আমি বেডির যন্ত্রণার বেশি অভাব। শুনো, মরিচ একটা আছে, নিবা?
আরে ভাই ওই মরিচ তো আমার জামাইয়ের কাছে আছে, আপনি ডালে আমি কি করবো?
দূর যা, এই মরিচের থেকে এই মরিচ বালা জাল আছে।
না ভাই শুনেন ভাই, আমার এত কিছু লাগতো না তো, আইসাম তোর মরিচের লেগে ভাত খাইবার দিছি, হালার কাম কাজ করে না, বাজারতে মরিচ টরিচ না খাইলে আমাকে ধরে ধরে মারে।
হ্যাঁ হ্যাঁ, শুনো, জালটা মিটাইলি আগে, মরিচ লয়ে যাইবা পরে।
আরে আরে সারেন সারেন, আরে আরে সারেন সারেন, আচ্ছা আচ্ছা সারেন সারেন সারেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দুইটা মরিচের লেগে আইসি দেখে তাই বলে এত বড় কাম।
না এই যে মনোহর, এই যে মনোহর, আমি এটা তোমারে দিলাম, বুঝছো?
হুম হুম।
এন থেকে উড়ে উড়ে তোমারই তো মরিচ, তোমারই তো সব মরিচ, তুমি এটা খাইবা, আমারটা নিবা, সব নিবা। আয়ো, হ্যাঁ একসাথে উঠাও। মরিচ কি ভূত হয়েছে নাকি?